শনিবার দিন এই 7 জিনিসগুলো ভুলেও খাবেন না, মারাত্মক ক্ষতি হতে পারে। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি আমি শনিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জন্য খুবই প্রয়োজন। শনিবার দিন এমন কয়েকটি জিনিস আছে যেগুলি আপনারা ভুলেও খাবেন না, কারণ এগুলি খেলে শনিদেব আপনার উপর রুষ্ট হতে পারেন, যার ফলে আপনার জীবনে নানান ধরনের সংকট দেখা দিতে পারে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। তাছাড়া ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে নিজের মন থেকে জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার হল শনির দিন। শনিকে তুষ্ট রাখতে শনিবারে কোনো কোনো খাবার ভুলেও খাওয়া উচিত নয়। এই খাবারগুলি শনিবারে এড়িয়ে চললে শনিদেব প্রসন্ন হবেন এবং তাঁর বক্রদৃষ্টি আপনার উপর এসে পড়বে না। জেনে নিন শনিবারে কোন কোন খাবার খেতে নেই। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার দিনটি নিবেদিত কর্মফলের দেবতা শনির উদ্দেশ্যে। তাই জ্যোতিষ অনুসারে শনিবার হল শনির দিন। শনি রুষ্ট হলে তাঁর অশুভ প্রভাবে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। তাই শনিবার শনির প্রসন্ন রাখতে কোনো কোনো কাজ করতে বারণ করেন জ্যোতিষবিদরা। শনিবারে কোন কোন খাবার খেতে নেই তা নিয়েই এখন আলোচনা করা হল। ১. শাস্ত্র অনুসারে দুধ হল শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্রের সঙ্গে প্রেম, রোম্যান্স ও শারীরিক সম্পর্ক স্থাপনের ইচ্ছা সম্পর্কযুক্ত। আর শনি ধর্মীয় ভাবনা বাড়ানোর পক্ষপাতী। তাই শুক্রের সঙ্গে সম্পর্কিত দুধ শনিবার না খাওয়াই ভালো। শনিবারে দুধ খেলে শনিদেব রুষ্ট হতে পারেন। ২. শনিদেব শীতল জিনিস পছন্দ করেন। লাল লঙ্কা আমাদের শরীর গরম করে, তাই লাল লঙ্কা শনিবার ভুলেও খাবেন না, না হলে শনির অশুভ প্রভাব আপনার উপর পড়তে পারে। ৩. শনির সাড়ে সাতি ও ধাইয়া চলছে যাঁদের উপর, তাঁরা শনিবারে ভুলেও মুসুর ডাল খাবেন না। লাল রঙের মুসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। রাগ ও হিংসার কারক গ্রহ মঙ্গল, তাই মুসুর ডাল খেলে আমাদের মধ্যে রাগ, বাড়তে পারে। মঙ্গল হল শনির শত্রু গ্রহ, তাই শনিবার মুসুর ডাল না খাওয়াই ভালো। ৪. দইও শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়, তাই শনিবারে দই খেতে বারণ করেন জ্যোতিষবিদরা। ৫. যারা ধর্মীয় পথে চলেন না, তাদের উপর শনির অশুভ দৃষ্টি এসে পড়ে। শনিকে তুষ্ট করতে ভুলেও শনিবার মদ খাবেন না। ৬. শনিবারে আমিষ খাওয়া একদমই উচিত নয়। শনিবার আমিষ খাবার খেলে অত্যন্ত রুষ্ট হন শনিদেব। এর ফলে আপনার শারীরিক ও মানসিক সমস্যা বাড়তে পারে। ৭. বেশি তেলমশলাযুক্ত খাবার শনিবারে এড়িয়ে চলুন। জ্যোতিষ অনুসারে শনিবারে আচার, ভাজাভুজি, বেশি মশলা দেওয়া খাবার একেবারেই খাওয়া উচিত নয়। তাহলেই আপনার উপর প্রসন্ন থাকবেন শনিদেব। এই ৫টি জিনিস কাউকে দেবেন না, ভয়ানক দারিদ্র্য আসে। আপনি যদি স্বভাবগতভাবে সদয় হন এবং কোনো অসহায় ব্যক্তিকে দেখে আপনার শরীর, মন ও ধন দিয়ে তাকে সাহায্য করার জন্য জড়িত হন, তবে এটি একটি দানশীল কাজ। তবে বাস্তুশাস্ত্র অনুসারে আপনার এই অভ্যাস আপনাকে সমস্যায় ফেলতে পারে। শাস্ত্রে বলা হয়েছে যে আমাদের বাড়িতে এমন অনেক জিনিস রয়েছে যা কখনই অন্যকে দেওয়া উচিত নয়। এটি আপনাকে মারাত্মক দারিদ্র্য এবং নিঃস্বের মধ্যে নিয়ে যেতে পারে। এর পাশাপাশি আপনি অনেক ধরনের ঝামেলায় ঘেরা হতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে মানুষের কখনই অন্যকে অলঙ্কার, ঝাড়ু, রোলিং পিন এবং সাদা জিনিস দান করা উচিত নয়। এই জিনিসগুলি দেওয়া আপনাকে অনেক ঝামেলায় ফেলতে পারে। ১. গয়না। হিন্দু ধর্মমতে গয়নাকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়, কারণ মা লক্ষ্মী গয়না খুব পছন্দ করতেন। তাই মহিলারা যখনই গয়না কেনেন, তারা প্রথমে দেবী লক্ষ্মীর পূজা করেন। তাই আপনার স্ত্রীর গয়না বিক্রি করা বা দাতব্য করা উচিত নয়। ২. টাকা ধার দেওয়া এড়িয়ে চলুন। ধনসম্পদের দেবী মা লক্ষ্মীর অধিষ্ঠান অর্থে যেখানে প্রতিটি পয়সা সংরক্ষণ করা হয়, মা লক্ষ্মী সর্বদা সেই বাড়িতে থাকেন। সেজন্য বাড়ির সেফতে রাখা টাকা ভুল করেও কাউকে ঋণ বা দান হিসেবে দেওয়া উচিত নয়। এতে লক্ষ্মীজি ক্রুদ্ধ হন। ৩. ঝাড়ু। ঝাড়ুকে বলা হয় বাড়ির লক্ষ্মী। দীপাবলি ও ধনতেরাসেও ঝাড়ুর পূজা করা হয়। এটি দিয়ে আমরা পুরো ঘর পরিষ্কার করি এবং নেতিবাচক শক্তি ঘর থেকে বের হয়ে যায়। তাই তারা তাদের বাড়ির ঝাড়ু কাউকে দেয় না। এতে করে ঝাড়ুর পাশাপাশি ঘরের সুখশান্তিও বেরিয়ে যায়। ৪. চাকলা, বেলান ও তাওয়া। এই তিনটির কারণেই খাদ্য পাওয়া যায়। চাকলা, বেলন এবং তাওয়া হল রান্নাঘরে রুটি তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ আইটেম। জ্যোতিষশাস্ত্র অনুসারে রান্নাঘরে রাখা এই তিনটি জিনিস কখনই অন্যকে দেওয়া উচিত নয়। কাউকে সাহায্য করতে চাইলে বাজার থেকে কিনে দান করতে পারেন। ৫. দুধ বা সাদা জিনিস দেওয়া থেকে বিরত থাকুন। জ্যোতিষীদের মতে সূর্যাস্তের পর কাউকে দুধ দেওয়া উচিত নয়, কারণ দুধকে চাঁদ গ্রহের প্রতীক মনে করা হয়। এমন অবস্থায় অন্ধকার হলেই চাঁদ পৃথিবীতে আলো ছড়ায়। তাই ভুল করেও সূর্যাস্তের পর দুধ বা সাদা জিনিস কাউকে দেওয়া উচিত নয়। সূর্যাস্তের পরে এটি করলে চন্দ্রগ্রহের উপর রাগ করা ছাড়াও আপনাকে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। ৬০০ বছর পরে একসঙ্গে আশীর্বাদ করবেন। রাহুকেতু মার্চে এই ৫ রাশিতে হবে ধনবৃষ্টি। জ্যোতিষশাস্ত্র অনুসারে শীঘ্রই কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। এর কারণ হল রাহু এবং কেতু ৬০০ বছর পরে কোনো রাশিতে সুখী হতে চলেছেন। রাহু ও কেতু ছায়া গ্রহ হিসেবে পরিচিত। এটা বিশ্বাস করা হয় যে যারা এই দুই গ্রহের গুরুতর প্রাদুর্ভাবে ভুগছেন তারা বিস্তৃত সমস্যার সম্মুখীন হতে পারেন। এর নেতিবাচক প্রভাব একজন ব্যক্তির জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। এই ধরনের ব্যক্তি একজন ধনীকে অতি গরিব করে দিতে পারে এবং চাইলেও এর অশুভ প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে পারে না। যাই হোক, এবার রাহু এবং কেতু উভয়ের বিশেষ আশীর্বাদ এক দুইটি রাশির মধ্যে পাঁচটি রাশিতে হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ৬০০ বছর পরে এমন একটি বিশেষ কাকতালীয় ঘটনা ঘটে এবং রাহুকেতু পাঁচটি লক্ষণে প্রসন্ন হয়। এবার রাহু ও কেতু পাঁচটি রাশিকে বিশেষ আশীর্বাদ দিতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক কোন রাশিতে রাহু ও কেতুর আশীর্বাদ হতে চলেছে। মেষ, এই রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সময় খুব ভালো যাবে। অমীমাংসিত সব কাজ শেষ হবে। রাহু ও কেতুর আশীর্বাদে সমাজে সম্মান থাকবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে এবং কাজের বাধা দূর হবে। শিক্ষার্থীরা তাদের পড়াশোনায় সফল হবে। চাকরিজীবীরা পদোন্নতি পেতে পারেন। সিংহ, এই রাশির জাতক জাতিকাদের জন্য আসন্ন সময় ভালো যাচ্ছে। আপনি অনেক ধরনের কাজে অগ্রগতি করতে পারেন। আপনাকে শুধু আপনার রাগ নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় কাজ বাধাগ্রস্ত হতে পারে। পারস্পরিক বিভেদ বাড়তে পারে। আপনি যা করার সিদ্ধান্ত নেন না কেন, আপনি অবশ্যই সফলতা অর্জন করবেন। সমাজে সম্মান বৃদ্ধি পাবে এবং আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সুখী পরিবেশে বসবাস করবেন। তুলা, এই রাশির রাহু ও কেতুর বিশেষ আশীর্বাদ তুলা রাশির মানুষের ওপর থাকবে। আগামী দিনগুলি এই রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ হতে চলেছে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় অগ্রগতি হতে পারে। পরিবারের সঙ্গে মানসম্মত সময় কাটাতে পারেন। আপনার সমস্ত মুলতুবি কাজ সম্পন্ন হবে। আপনি যা করার সিদ্ধান্ত নিন, এটি অবশ্যই শেষ হতে হবে। বৃশ্চিক, আসন্ন দিনগুলি বৃশ্চিক রাশির জাতকদের জন্য অনেক সুখ নিয়ে আসতে পারে। রাহু ও কেতু এই রাশির জাতকদের বিশেষ আশীর্বাদ দিতে চলেছেন। জীবনের প্রতিটি সমস্যা থেকে মুক্তি পাবেন। স্ত্রীর সাথে সম্পর্ক ভালো থাকবে, সঙ্গী আপনাকে প্রতিটি কাজে সাহায্য করবে। আপনার প্রেম জীবন ভালো যাবে। কাজের অগ্রগতি হবে এবং সম্পদ বৃদ্ধি পাবে। কুম্ভ, রাহু ও কেতু ও কুম্ভ রাশির মানুষের প্রতি সদয় হবেন। এই রাশির জাতক জাতিকারা নানাভাবে সাফল্য পাবেন। কর্মরত অবস্থায় লোকে পদোন্নতি পেতে পারে। সমাজে অর্থ ও সম্মান বৃদ্ধি পাবে। এখন আপনি জীবনের সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবেন। তো এই ছিল আজকের শনিবারের কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য সাথে থাকবেন। ধন্যবাদ।